মঙ্গলবার গভীর রাতে হেমতাবাদের সোনাবান্ধ এলাকায় সারদা শিশুতীর্থের প্রধান আচার্যের বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। গৃহকর্তার নাম মনোরঞ্জন সেন। জানা গিয়েছে, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে সকলেই। সকালে উঠে দেখেন আলমারি এবং শোকেসে লক ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তার দাবি, সিঁড়িঘর দিয়ে দুষ্কৃতীরা ভেতরে প্রবেশ করে নগদ চব্বিশ হাজার টাকা, সোনার অলংকার এবং ব্যাংকের জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। পুলিশে অভিযোগ জানিয়েছেন তিনি। এদিনের এমন ঘটনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
আমার নাম মনোরঞ্জন সেন। আমি বাঙালবাড়ি সারদা স্কুলের সারদা শিশুতীর্থের প্রধান আচার্য। তাতে আমরা তো বুঝতে পারিনি, কারণ বাইরের গেটে বা মেইন দরজায় তালা দেওয়া ছিল, কিন্তু তারপরেও আমাদের যে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের যে দরজা, ওই দরজা ছিল না, ওই দরজা দিয়ে ওরা প্রবেশ করেছে চোরেরা। কখন প্রবেশ করেছে এটা আমরা অনুভব করতে পারিনি, আমরা গভীর ঘুমেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের আলমারি বা শোকেস আর সেগুলো তালা ভাঙা, আর তারপরেই সব দেখে আমরা বুঝতে পারি যে না, নিশ্চয়ই কিছু আর আমাদের বাড়ি থেকে চুরি হয়েছে। এরপরে ঘরের সমস্ত যে টেবিল বা শোকেসের ড্রয়ারগুলো দেখার পরে দেখছি যে না, আমাদের টাকা, সোনা, সোনার কিছু গহনা ছিল, আর এগুলো সব বের করেছে। ওখান থেকে ছাদে গিয়ে দেখি যে কাগজপত্র যেগুলো অ মানে কাজের নয়, অপ্রয়োজনীয় কাগজ, সেগুলো তারা ফেলে রেখেছে। আর ব্যাংকের পাসবই, এটিএম, এ ধরনের কাগজ যেগুলো, সেগুলোর সঙ্গে চব্বিশ হাজার টাকা আর হচ্ছে গিয়ে আমাদের ওই কিছু সোনার অলংকার, প্রায় ওই সত্তর হাজার টাকার মতো তার মূল্য হতে পারে। এই জিনিসগুলো নিয়ে তারা চলে গেছে।
কি মানে এটা কি?
এটা তো একদম নিশ্চিত চুরি, আর চোরেরাই এসেছে, গভীর রাতে এসেছে, আমরা বুঝতেও পারিনি। সামনে যে মাঠটা আছে সেখানে তো আমরা সর্বদাই লক্ষ্য করছি যে অনেক গভীর রাত পর্যন্তই কিন্তু লোকেদের আনাগোনা হয়, কিন্তু তারা কারা বা কে সেটা তো আমরা বুঝতে পারছি না।
বুমটা একটু।
হ্যাঁ, বিষয়টা লিখিত আকারে পুলিশের কাছে আমরা আবেদন করেছি, এর একটা সৎ তদন্ত হোক। কারণ এভাবে দেখা গেল আজকে আমার বাড়িতে দুর্ঘটনা ঘটেছে, আগামীতে আমার প্রতিবেশী কারোর বাড়িতে এ ধরনের দুর্ঘটনা ঘটবে, এটা তো আমি চাইছি না মন থেকে। তাই লিখিত আকারে থানায় অভিযোগ করেছি এবং স্যারকে আমি বলেছি যে এটার একটা সঠিক তদন্ত হোক।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors, then went from a hell to Selling to no, but you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.